আমার হাতে pure Netherland blood line blue ring neck, দুইটা পাখি কিন্তু কথা বলে মানুষের মতন এবং 30 থেকে 35 বছর খাঁচা আপনাদের সাথে সময় দিবে, বেঁচে থাকবে।
এর বয়স 1.5 বছর। আর এটা কেউ যদি নিতে চায় এর দাম পড়বে হচ্ছে মাত্র 1,70,000 টাকা হলে নিতে পারবে।
জি,
100% অ্যাভেলেবেল ডিএনএ। এটা হচ্ছে একটা রিং লরি ভাইয়া,
এদিকে আরো দুই পিস পাখি আছে। আচ্ছা, তার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, যারা টেম পেয়ার নিতে চান তারা নিতে পারে। পেয়ারটা কত যাচ্ছেন?
পেয়ারটা যাচ্ছে 8,000।
যদি চন্দনা বেবি দেখতে পাচ্ছি, চন্দনা বেবি এত তাড়াতাড়ি নিয়ে আসলেন আপনি?
এই যে ভাই নিয়ে এসছি ভাই, মাইনের সব সম্ভব, মাইনের কাছে ভাই।
সবই।
ওর পায়ে রিং লাগানো নাই, ও কথা বলে, ঠিক আছে। এর বয়স হচ্ছে আপনার 1 বছর।
আচ্ছা, আসসালামু আলাইকুম, পাখিওয়ালা নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি মিরপুর-১ নম্বর পাখির হাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি শুক্রবার বসে থাকে এবং সম্পূর্ণ খাজনা মুক্ত, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলো মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকেন, অবশ্যই পাখিগুলো মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। সাইবুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। ভাই তো সুন্দর একটা পাখি নিয়ে আসছেন, এটা কি পাখি ভাই?
জি জি জি, সুন্দর একটা না, আজকে যেগুলো নিয়ে আসছি সবগুলোই সুন্দর। তা আমি কি দেখতে খারাপ নাকি?
সবগুলাই সুন্দর না? না না, আপনি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ।
তাহলে আমি খারাপ পাখি কেন নিয়ে আসবো? এটা কি বলেন ভাই, আমি কখনোই খারাপ পাখি নিয়ে আসি না, কাউরে দিই না।
আচ্ছা আচ্ছা, এটা কি পাখি ভাই?
এটা এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, পরের নাম বলি।
ও আচ্ছা আচ্ছা,
45 প্লাস কথা বলে, এটাই 45টা প্লাস কথা বলে।
এটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মারাত্মক জিনিস।
বাসায় আসবেন, কথা শুনবেন, তারপরে নিবেন, নাহলে নিতে হবে না।
এটা কি টেম করা আছে?
এটা পছন্দ হবে না, বাচ্চা নিবেন।
এটা কি টেম করা আছে?
হ্যাঁ, এই যে গেম করা ভাইয়া, এটা হারনেসটা আনি না, এই জন্য বের করে নাই।
আচ্ছা আচ্ছা, এটা বড় হলে এটা সেম হবে তাই না? আফ্রিকান গ্রে প্যারট, মাশাআল্লাহ।
জি জি, এটা কঙ্গো, অনেক বড় হয়, বিগ সাইজ, কথা বলতে পারবে আপনি যদি শিখান প্রায় 2,500 থেকে 3,000 মুখস্থ করে রাখতে পারবে কথা, এবং ভালো যত্নে রাখলে প্রায় 90 বছর বেঁচে থাকবে, 70 থেকে 90 বছর একটা পাখি বেঁচে থাকবে।
আচ্ছা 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 ভাই, এটা আপনি বাংলাদেশে, এটা তো বাংলাদেশে হোম ব্রিডার না?
অনেক অ্যাক্টিভ। আর আপনারা চাইলে 100% হোম ব্রিডের। আমার ইউটিউব চ্যানেলে আমি আরো 2 সপ্তাহ আগে এটার ভিডিও ছাড়ছি, একদম ছোট, মাথাটা এরকম করে রাখছে, আমি হাত দিয়ে জায়গায় ধরছি।
আচ্ছা
আজকে তো একা একা দেখেন, এই যে একা একা মাথা জাগাইছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা কত বিক্রি করবেন বলা যাবে?
এটা ভাইয়া দামটা তো আলোচনার সাথে ইউটিউবে ঠিক দামটা বলবো না, তবে লাখ টাকা সুই সুই একদম কাছে চলে যাবে লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সামথিং 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
মাশাআল্লাহ। আর যেটা কথা বলতে পারে এটা
এটা লাখ প্লাস, 1,20,000 প্লাস।
লাখ প্লাস। আচ্ছা, এটার বয়স কতদিন আছে এটার এখন?
এটার বয়স হবে 3.5 বছর।
3.5 বছর।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি।
এরপরে আছে আপনাদের সবার পছন্দের পাখি, এই যে 1 2 দাও।
ভাইয়ের কাছে তো আরো সুন্দর সুন্দর পাখি আছে।
হ্যাঁ, আমাদের নতুন দোকানদার, দেখো আমার মামা।
আর দোকানদার তো নতুন, মাথায় নষ্ট।
হ্যাঁ, আমার মামা পাখি পালে নতুন উদ্যোক্তা, সবাই দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা,
আমার মামার কাছে অনেক পাখি আছে এবং আজকেও কিন্তু পাখি নিতেই আসছে।
আপনার মামার বাসা কই?
মামার বাসা মোহাম্মদপুরে।
আচ্ছা, ভাইয়ের কাছে চমৎকার পাখি দেখতে পাচ্ছেন।
এটা আমার হাতে দিয়ে তুমি ওই দুটো নাও।
ভাই এগুলোর বয়স মিউটেশন গুলো বলবেন একটু।
ভাইয়া এটা হচ্ছে গিয়ে Netherland blood line blue ring neck, যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় না এখন, বর্তমানে রেয়ার একটা পাখি। পাখিগুলোর বয়স হবে প্রায় 30 থেকে 35 দিন। আর এটা হচ্ছে কি আমার মামার হাতে যেটা, এটা হচ্ছে গিয়া pure Netherland blood line yellow ring neck. আমার হাতে pure Netherland blood line blue ring neck, দুইটা পাখি কিন্তু কথা বলে মানুষের মতন এবং 30 থেকে 35 বছর খাঁচা আপনাদের সাথে সময় দিবে, বেঁচে থাকবে। আপনারা চাইলে নিতে পারবেন, এখনই পারফেক্ট বয়স। এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 17,500 টাকা, আর ইয়েলো রিংনেক চাওয়া হচ্ছে মাত্র 13,500 টাকা।
আচ্ছা ভাই একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিবেন।
আমার ফোন নাম্বার হলো 01849493276, লোকেশন ঢাকা কমলাপুর।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন চমৎকার একটি পাখি আছে, ইয়েলো রিংয়ের টিয়া পাখি। পাখিটার বয়সটা তুলনামূলক অনেকটাই কম। যারা টেম করাইতে চান, নতুন ভাবে কথা শিখাবেন, তাদের জন্য খুবই চমৎকার পাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ।
চমৎকার পাখি নিয়ে আসছেন। এটা হল্যান্ড, 4 মাস হয় নাই, তার মানে হল্যান্ডের খুবই চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চকচকে হলুদ।
হল্যান্ডের ভাই, এখনো 4 মাস হয়নি। না,
এখানে এটা কি এখনো হ্যান্ড ফিড করাইতেছেন?
এখন আমি 20 মিলি করে দুইবার করাই,
দুইবার। আর পরেরটা নিজে নিজে খেতে পারে?
নিজে খেতে পারে, মানে কেবল শিখেছে আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কি বিক্রি করবেন তো না?
ওর দাম, হ্যাঁ ওর দাম চাচ্ছি 20,000।
20,000 টাকা দাম চাচ্ছেন। আরো বেশ কিছু পাখি আছে এখানে, ককাটেল আছে দেখতে পাচ্ছি।
ককাটেল দুটো পেয়ার করা, হ্যাভি পাল।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ার। বয়স কতদিন?
হ্যাঁ, বয়স হলো 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস বয়স। চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। যারা পেয়ার নিতে চান তারা নিতে পারে। পেয়ারটা কত যাচ্ছেন?
পেয়ারটা যাচ্ছে 8,000।
যদি কেউ সিঙ্গেল নেয়?
সিঙ্গেল আমি সেল করবো না,
সিঙ্গেল সেল করবেন না, নিলে পেয়ার নিতে হবে।
পেয়ার নিতে হবে, কারণ হ্যাভি পালের ছেলে পাওয়া যায় না, এটা মিলিয়ে রাখছি, এর জন্য ভাই পেয়ার হিসেবে সেল করবো।
আচ্ছা, এরপরে আর কি আছে?
আর এই যে টেম সানকোর আছে,
সানকোনর, চমৎকার দেখতে পাচ্ছেন। এগুলোর বয়স কতদিন করে আছে?
এদের বয়স 2.5 মাস।
2.5 মাস।
হ্যাঁ,
এগুলো তো এখন হ্যান্ড ফিড করাইতে লাগে।
হ্যান্ড ফিড করাই 15 মিলি করে 3 বেলা।
এগুলো কি ডিএনএ করানো আছে?
না, ডিএনএ করাইনি।
যে নেবে ডিএনএ করাইতে পারবে। চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। এগুলো কত করে পাচ্ছে?
দাম পড়বে জোড়াটা 25,000, সিঙ্গেল নিলে 12,500।
এখানে খুবই সুন্দর বাজরিকের পাখি আছে, ইংলিশ।
ইংলিশ বাজরিগার ভাই দাম চাচ্ছি 6,000 করে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটা মানে
ডিম বাচ্চা করে রানিং দুটোটাই।
দুইটাই 6,000 করে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে কিছু, সকালে বিক্রি হয়েছে।
চমৎকার কোয়ালিটি সানকুনোরের বেবি।
জি, 12,000 পার পিস।
বেবি কত করে বিক্রি করতেছেন? 12,000 টাকা পার পিস। আর এক পিস দেখতে ব্লু আছে, ব্লু রিংনেক।
হ্যাঁ, ব্লু রিংনেটের দিয়ে আজকেই বক্স থেকে বের করেছি।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই রেয়ার পাখি, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এটা কত বিক্রি করতেছেন?
এটা যাচ্ছে ভাই 18,500, কিছুটা সামান্য কিছু।
কিছু ডিসকাউন্ট করা যাবে? কিছুটা ডিসকাউন্ট করা। লাভবার্ডের বেবি আছে,
লাভবার আছে ভাই ইয়েলো কালার,
ইয়েলো কালার।
বেবিটা কত যাচ্ছেন?
বেবিটা চাচ্ছি ভাইয়া 3000। দেখেন ইয়েলো কালার।
3000 টাকা। আচ্ছা, আমরা যে পাখিগুলো দেখলাম যদি কেউ ডেলিভারির মাধ্যমে দিতে পারবেন?
সারা বাংলাদেশ ডেলিভারি দেবে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলুন।
ডেলিভারি চার্জ আছে, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 600, ঢাকার ভেতরে 400।
আচ্ছা,
ডেলিভারি চার্জ আছে, সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
একটু ফোন নাম্বারটা বলে দেবেন।
01402643188, লোকেশন মিরপুর-১ নম্বর।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন তো না? খুবই চমৎকার পাখি নিয়ে এসেছেন, এগুলো কি হলুদ আর সবুজে ভরা?
আলহামদুলিল্লাহ ভাই, সবুজ আর হলুদ ভাই, একবারে ভাই ভরা ভাই।
মাশাআল্লাহ। চন্দনা বেবি দেখতে পাচ্ছি।
এই যে ভাই
চন্দনা বেবি এত তাড়াতাড়ি নিয়ে আসলেন আপনি?
নিয়ে এসছি ভাই, মাইনের সব সম্ভব, মাইনের কাছে ভাই সব সম্ভব
সবই সম্ভব না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর পাখিগুলো কি কম দামে দিবেন তো চন্দনা?
ভাই। এখন বর্তমানে কমে তো দেওয়া যাচ্ছে না, কেন এখন তো সিজন না, সিজন আসলে কমে দিব, কিন্তু এখন যেগুলো আছে ভাই এগুলো সিজন ছাড়া।
আচ্ছা আচ্ছা, সিজন আসলে কমে দিবেন। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন করে আছে?
অরিজিনাল কাশ্মীরি ভাইয়া, এটার এজ হচ্ছে 40 দিন, এটা হচ্ছে 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা এজ হচ্ছে 25 দিন, এটা হচ্ছে 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি খাওয়াইতেছেন ভাই এখন?
ভালোভাবে দেখেন, এটাকে খাওয়াচ্ছি ভাই আমার নিজের হাতে বানানো একটা খাবার আছে। পাখির কোনো বডি শুকাবে না, বডি ফিটনেস ভালো থাকবে। এটা বাইরের খাবার, আমরা এনে প্যাকেটিং করি।
আচ্ছা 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 আচ্ছা,
খাবারের দাম হচ্ছে মাত্র 500 টাকা, 250 গ্রাম।
আপনি কি ডেলিভারি করেন সব জায়গায়?
ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইয়েলো রিংনেট কত করে বিক্রি করতেছেন?
ইয়েলো রিংলেট হচ্ছে, এটা হচ্ছে আপনার হল্যান্ডিয়া, ভালোভাবে দেখেন, এটা হচ্ছে আপনার 15,000 টাকা পার পিস।
হল্যান্ডার ব্ল্যাক। আচ্ছা,
আলোচনার মাধ্যমে এবং পেজ বা ইউটিউব চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে।
আর সাথে একটা খাবার ফ্রি দিব আপনার ইউটিউব চ্যানেলের নাম বললে বা পেজের নাম বললে।
আচ্ছা আচ্ছা, আর ককারেল কত করে বিক্রি করতেছেন?
পকেটে মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 পার পিস ভাই।
মাত্র 1600 টাকা পার পিস। এটা ফোন নাম্বারটা বলে দিবেন। 018।
01859513089, লোকেশন ঢাকা মিরপুর-১।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে। পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এ ভাই দাম কিন্তু এটাও কাটি নাই, সব আলোচনা।
পাখিগুলো মিউটেশন সহ বিস্তারিত ভাইয়ের সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
ভাই আজকে চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন। আমরা এক পাশে মিউটেশন সহ বিস্তারিত জানি। হ্যাঁ, এখান থেকে শুরু করি।
জি ভাইয়া।
এখানে দুই পিস আছে, দুই মিউটেশনের।
হ্যাঁ ভাইয়া, আপনি একবারে ঠিক আশায় ধরে লাইছেন। এই সামনের যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্লু স্টিক লরি, এটা মেল।
আচ্ছা
আর এই যেটা মাথা চুলকাই দিতেছে এটা হলো গিয়ে আপনি মিউটেশন লরি, এটা হলো ফিমেল। আর এদের বয়স 3 থেকে 3.5 বছর প্লাস, ঠিক আছে?
আচ্ছা
খুব দ্রুত এটা মিটিং করে এটা ব্রিডে যাওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছে এই পেয়ারটার?
আর এটা প্রাইস আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আচ্ছা, প্রাইস আলোচনা হবে।
আর যে এটা হলো গিয়ে ব্ল্যাক হেড কাইট প্যারট, খেলাধুলা জগতে সব থেকে ভালো একটা পাখি এটা, ব্ল্যাক হেড কাইট।
আচ্ছা,
এই দেখেন না কি করতেছে,
অ্যাক্টিভ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন।
ফুল অ্যাডাল্ট। এটার বয়স আপনার 5 বছর প্লাস।
আচ্ছা,
এপাশে দেখাচ্ছি দুইটা দুই মিউটেশন, আপনার চ্যাটারিং লরি কিন্তু দুইটাই, একটা হলো রেড সাইড, একটা হলো গিয়ে ইয়েলো সাইড।
বয়স কতদিন?
এটা বয়স আপনার 3.5 বছর প্লাস, 100% অ্যাভেলেবেল ডিএনএ।
ডিএনএ আছে তো বাকি সব না?
এটা হচ্ছে একটা রিং লরি ভাইয়া।
এদিকে আরো দুই পিস পাখি আছে। আচ্ছা আচ্ছা, এখানে দুটো সেম মিউটেশন না?
এটা না, এটা হলো গিয়া ইয়েলো সাইডেড
ইয়েলো সাইডে। এই পেয়ারটার বয়স কতদিন?
ভাই। এই পেয়ারটার বয়স আপনার 4 বছর প্লাস।
আচ্ছা আচ্ছা, এখানে আরো দুই পিস পাখি আছে, খুবই সুন্দর।
রেয়ার মিউটেশন দেখাচ্ছি ভাইয়া। অলিভ লরি কিন্তু red colour, red colour lory olive colour পাওয়া যায় না সহজে।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না
আর একটা আছে যে আপনার এটা হলো গিয়া, একটু হোল্ড করো তো বন্ধু, লরি, এটা স্কারলেট লরি ফিমেল আর হলো গিয়া অলিভ লরি মেল।
আবার। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান আলোচনা সাপেক্ষে ফোন দিয়েন। আর এই পাশে আছে লাভবার্ড।
চমৎকার মিউটেশন হয়ে গেছে, লাভ বাড়াতে ভাইয়ের কাছে।
জি ভাইয়া, এখানে আছে পারবুলু অফলাইন আছে, ভায়োলেট অফলাইন আছে, তারপরে এটার কি মিউটেশন কয়,
ক্রিমিনো।
ক্রিমিনো ফিশার আছে, তারপরে আপনার ব্লু ফিশার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার পাখি। এখানে দুই পিস ব্লু রিং নেট আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাইয়া, এটা ভাই পেয়ার নিলে 47,000 টাকা, ভাইঙ্গা নিলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এই পাশে আছে সেম প্রাইস, ভাইঙ্গা নিলে নিতে পারবেন, আলো এইগুলো দামাদামি করতে পারবেন। আর এই পাশে আছে মাত্র 32,000।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে এখানে চমৎকার এক পিস পাখি।
তারপরে ডাস্টি লরি আছে ভাইয়া, মেল পাখি, বয়স আপনার প্রায় 2.5 বছর প্লাস, 3 বছরের কাছাকাছি।
এটা হচ্ছে কাসকি লরি না?
জি
এটার কি পেয়ার আছে আপনার কাছে?
না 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 না, এটা সিঙ্গেল মেল পাখি।
পেয়ার নাই, সিঙ্গেল মেল পাখি যদি কোনো প্রয়োজন হয়।
হ্যাঁ, আর এটা হলো গিয়ে আপনার কি কম তো ভাই, এটা আমরা পরে ছাড়িয়ে দিলাম, কোন আপনি?
এখানে ভাইয়ের কাছে রেনবো লরি আছে। এটা রেনবো লরি, চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। এটা বয়স আপনার 2.5 বছর প্লাস।
ভাইয়ের কাছে দেখলেন সবকিছু রেয়ার মিউটেশনের পাখি। তারা এই পাখিগুলো সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার 01979811012 আর লোকেশন সাফারি প্রেজেন্ট।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়াসসালাম, কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন তো না?
মাইদুল, আজকে এই পর্যন্ত খাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, সমস্যা নাই। ভাই আজকে খুশি আছে, তার কারণ হচ্ছে ভাই আজকে হাটের মধ্যে সবচেয়ে সেরা কালেকশন নিয়ে আসছে।
হ্যাঁ, না সেরা না, আমার থেকে অনেক ভালো ভালো আছে, চেষ্টা করে রাখার জন্য।
না আজকের মধ্যে টেম পাখির ভিতরে সেরা। ভাইয়ের কাছে চমৎকার ইলেকট্রাস প্যারেট আছে। এটা পাখিটা বাইর করা যাবে ভাই? এটা কি টেম তো না?
এটা ইলেকট্রাস বারবার ডিস্টার্ব না করে এমনিতেই দেখাইতে পারবো, হ্যাঁ, যে ও হচ্ছে টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন এটার?
এটার বয়স হচ্ছে 1.5 বছরের কাছাকাছি, মানে 1.5 বছর হয় না, 1.5 বছরের নিচে, 1 বছরের উপরে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ছেলে মেয়ে ইজিলি বের পাওয়া যায়।
হ্যাঁ, এটা একটা ছেলে পাখি। হ্যাঁ, এটা ছেলে পাখি, এটা কথা বলে, রুমের ভিতরে ছাড়া থাকে। কেউ যদি নিতে চান 1,30,000 টাকা পড়বে ইলেকট্রাস প্যারট।
আচ্ছা, এরপরে কি আছে আমরা পরে দেখতেছি।
এখানে আছে হচ্ছে সালফার ক্রেস্টেড বা সালমন কাকাতুয়া।
জি
এটার বয়স হচ্ছে আপনার 1.5 বছর। এটা একটা ছেলে পাখি, ও প্রচুর ডান্স করতে পারে আর কথা বলে।
আচ্ছা, কথা বলে।
হ্যাঁ, ও যা শুনে এখন কপি করার চেষ্টা করতেছে। এইটার হচ্ছে রিয়েলিটি হচ্ছে এর পাখার নিচে হচ্ছে ইয়েলো হয়। হ্যাঁ, ওর নেজও হচ্ছে ইয়েলো, মাথার নিচে ইয়েলো প্লাস হচ্ছে আপনার পিঙ্ক কালার হয়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালার আসবে।
পিঙ্ক কালার আছে মাথায়, পিঙ্ক কালারটা আছে।
হ্যাঁ, কিস মি বেবি, গুড বয়।
ডিএনএ করা আছে না?
হ্যাঁ, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে।
এর বয়স 1.5 বছর।
তো এটা কি?
আর এটা কেউ যদি নিতে চায় এর দাম পড়বে হচ্ছে মাত্র 1,70,000 টাকা হলে নিতে পারবে।
জি 1,70,000 টাকা।
জি হ্যাঁ, ছাড়ে পালতে পারবে।
ভাই এটা কি বাসায় তো ছেড়ে কি ভাই?
আচ্ছা, ঘুমাচ্ছে বলতে কি ও হাতের মধ্যে থাকে, ও কিন্তু অনেক ছোট।
আচ্ছা আচ্ছা,
ছোট হলে কি হবে, নাম কিন্তু ম্যাকাও।
ওর নাম মেকআপ।
হ্যাঁ, এটা ম্যাকাও, এটা হচ্ছে আপনার হ্যান্ডস ম্যাকাও।
কি হ্যান্ডস মেকআপ বলে।
হ্যাঁ, এ হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতি হচ্ছে আপনার ম্যাকাও। এই যে দেখেন, ও টেম, ওর পায়ে রিং লাগানো নাই, ও কথা বলে, ঠিক আছে।
ছোট মেকআপ, হ্যান্ডস মেকআপ।
এর বয়স হচ্ছে আপনার 1 বছর।
আচ্ছা,
এর দামটা হচ্ছে মাত্র 80,000 টাকা হলে আমার কাছে এই ম্যাকাওটা নিতে পারবে, ঠিক আছে।
80,000 টাকা। 80,000 টাকা হলে জি ভাই, মোবাইল নাম্বার আবার বলেন।
Phone number 01740444766, location Mirpur 12।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক পিস টিয়া পাখি আছে। যারা সুন্দর এক পিস টেম টিয়া পাখি নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই পাখিটার বয়স কতদিন ভাই?
বয়স ভাই 6 মাস।
6 মাস। এটা বিক্রি করবেন তো না?
জি ভাই,
এটা কি ছোট থেকে পালতেছেন?
বাচ্চা থেকে বললাম এটা ছেলে হবে ভাই।
বাচ্চা থেকেই পালা। দাম কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 4,500।
4,500 টাকা দাম চাচ্ছেন। দামাদামি করতে পারবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। আর একটু ফোন নাম্বারটা বলেন। 019
0926706877, লোকেশন মিরপুর 13।
ডেলিভারি করা যাবে?
বাংলাদেশে যে কোনো ডেলিভারি হবে।
ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কিছু পাখির বেবি আছে এবং অ্যাডাল্ট পাখি আছে। আপনারা যারা এই পাখিগুলো সংগ্রহ করতে চান আমাদের বশির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না ভাই? আজকে সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন, একটু নিউট্রিশন গুলো জানাবেন।
ইনশাআল্লাহ কিছু পাখি আছে।
আমরা বেবি দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়ের কাছে চমৎকার কিছু পাখি আছে, এগুলো গ্রিন চেক কুনুর না?
হ্যাঁ জি ভাই।
গ্রিন চেক কুনুর আছে, লাভবার্ডের বেবি আছে এবং সান কুনুরের বাচ্চা আছে। মাশাআল্লাহ, সান কুনুরের বেবিদের খুবই কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
এই যে
যাদের পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এক পিস লাভবার্ডের বেবি আছে, এটা বয়স কতদিন?
লাভবার আপনার 28-29 দিন চলতেছে।
28 থেকে 29 দিন বয়স। কত বিক্রি করবেন এটা?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা।
এটা ফিশারের বেবি তো।
জি জি, ইয়েলো ফিশার না?
হ্যাঁ ইয়েলো।
চমৎকার দেখতে পাচ্ছেন। যারা এই পাখিগুলো নিতে চান, টেম করে দেন, তারা এই পাখিগুলো নিতে পারেন।
ওটার বাচ্চা এই যে ওটা অ্যাডাল্ট পেয়ার।
ভাই গ্রিন চেক কত করে বিক্রি করতেছে?
গ্রিন চেক 3500 টাকা পার পিস।
গ্রিন চেক চাচ্ছেন হলো 3500 টাকা পার পিস।
হ্যাঁ
এগুলো কি ইয়েলো সাইড না রেড?
না রেড সাইড।
রেড সাইড না? আচ্ছা, সানকুনের বেবি গুলো একটু নেবেন। আপনারা দেখছেন সানকুনের বেবি একবারে ছোটতেই সুন্দর কালার চলে আসছে। যারা এই সানকুনের বেবি গুলো নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এগুলো কত করে ভাই বিক্রি করতেছেন?
এগুলো 12,000 টাকা পিস।
12,000 টাকা পার পিস।
জি
মাশাআল্লাহ।
এগুলোর বয়স কতদিন আছে?
এগুলা 30 দিন হয়েছে।
হ্যান্ড ফিডিং করানো লাগে কতদিন পর্যন্ত ভাই?
হ্যান্ড ফিডিং 3 বেলা, সকাল দুপুর রাতে।
সকাল দুপুর রাতে 3 বেলা হ্যান্ড ফিডিং। জি। আচ্ছা, খুবই সুন্দর করে দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের কাছে এখানে চমৎকার কিছু জিনিস আছে, এগুলো কি ভাই?
এগুলো হ্যামস্টার।
হ্যামস্টার না? অনেকে আছে হ্যামস্টার খুঁজতেছেন, তারা এই হ্যামস্টার গুলো নিতে পারে।
জি ভাই।
এগুলো কি বেবি না অ্যাডাল্ট?
এগুলো বেবি।
বেবি। কতদিন বয়স এগুলো?
এগুলো 20 দিন হয়েছে।
অ্যাডাল্ট হয় কতদিন বয়স?
এটা হলো 3 মাসে।
3 মাসে। এগুলো কত করে বিক্রি করেন ভাই?
এগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। ছেলে মেয়ে বোঝা যায় তো না?
হ্যাঁ বোঝা যায়, দেখে দেবেন ইনশাল্লাহ।
ভাইয়ের কাছে এখানে সানগুলো আছে, এগুলোর বয়স কিরকম?
এগুলো 6-7 মাস।
6 থেকে 7 মাস। এগুলো কি ডিএনএ করছেন?
জি ভাই। ডিএনএ করা।
আচ্ছা, এগুলো কত করে জোড়া বিক্রি করতেছে?
30,000 টাকা করে।
30,000 টাকা করে পার জোড়া।
হ্যাঁ, 5 জোড়া।
টেম আছে নাকি কোনোটাও?
হ্যাঁ, এক জোড়া টেম আছে।
আচ্ছা, এক জোড়া টেম আছে, এক জোড়া নন।
এই যে এগুলো টেম করা, ফুল টেম,
এই যে রিং পরা আছে যেটা, এটা টেম। আচ্ছা, এক জোড়া টেম আছে। টেম নন টেম কি সেম দাম হবে?
একই দাম।
একই দাম। ভাইয়ের কাছে এখানে ককাটেল আছে, ককাটেল কত করে?
কর্নেল ভাই একদম রানিং জোড়া, দুইটা রানিং জোড়া আছে, একটা সিঙ্গেল ফিমেল।
আচ্ছা আচ্ছা,
এই জোড়াগুলো 6000 টাকা করে।
জোড়া 6000 টাকা করে পড়বে।
জি ভাই।
আর এই ফিশের জোড়াটা কত পড়বে ভাই?
টি শার্টটা 6500 টাকা।
ফিশের জোড়াটা পড়বে 6500 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ইয়েলো ফিশের যারা পছন্দ করেন তারা এই জোড়াটা নিতে পারেন। খুবই সুন্দর একটা জোড়া। এগুলোর বেবি আছে এখানে, যে মানে সেম বেবি, এগুলোর না সেম বেবি, ইয়েলো ফিশের বেবি।
জি, এই যে এই বেবিটা ওদের,
ভাই ফোন নাম্বারটা বলবেন?
এটা 6000 টাকা জোড়া।
ফোন নাম্বারটা বলবেন।
01718387868, মিরপুর 10 গোল চত্বর।
ঠিকানা? ধন্যবাদ।
কত টাকা ভাই এটা?
এটা রাখা যাবে ভাই আপনার 6000 টাকা।
6000 টাকা। অনেক সুন্দর। এখানে ভাই আর একটু আনকমন পাখি দেখতেছি
ভাই। প্যারটটা পড়বো ভাই 11,000 টাকা, আর আপনার এটা পড়বো ভাই 4000 টাকা।
জাকির ভাই, এটা কি নিয়ে আসছেন?
র্যাম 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 ভাই
এটা তো লুকায় রাখছেন ভাই, এটা ঠিক করেন নাই। কত টাকা র্যামটা?
20,000 টাকা ভাই।
20,000 টাকা। অনেক সুন্দর ভাই। এখানেও লাভ বাড়ে
জি ভাই। 2000
মাত্র 2000,
ভাই, 1500 টাকা জোড়া, 3500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া, 3500 টাকা জোড়া, এটাও 3500 টাকা জোড়া।
হ্যাঁ, এটাও 3500 টাকা জোড়া। 6500 টাকা ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার 6500 টাকা মাত্র।
জি ভাই, জি ভাই, 1500 টাকা।
এখানে আছে জামা, 1500 টাকা জামা দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই।
এখানে আছে গোগো 4000 টাকা।
ভাই এটা 4000 টাকা ভাই। হ্যাঁ,
অনেক সুন্দর ভাই। এটা কি
এটা ভাই ডিম, ডিম ভাই, ডিম।
ডিম? ডিম কোয়েল পাখি কত করে কোয়েল পাখি?
দোকানে আসবেন ডিম ফ্রি ভাই। ভাই 400 টাকা জোড়া, 1000 টাকা, 1000 টাকা।
এখানে আছে ডায়মন্ড ডাব মাত্র 1000 টাকা জোড়া।
জি ভাই।
অনেক সুন্দর ভাই। ভাই মোরগ কত? মোরগ
মোরগ ভাই 1500 টাকা পিস ভাই, 2 কেজি ওজন।
2 কেজি ওজন।
হ্যাঁ, 700 টাকা জোড়া ভাই।
এখানে আছে বার্জিগার, বার্জিগার জোড়া 700 টাকা জোড়া।
জি ভাই।
এখানে আছে কোকাটেল 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। পাইনাপেল 6500 টাকা জোড়া, 7000 টাকা জোড়া।
বলেন কি ভাই, এত ডিসকাউন্ট ভাই।
জি ভাই। হ্যাঁ, 700 টাকা জোড়া ভাই।
এখানে ঘুঘু আছে 700 টাকা জোড়া।
এটা 4500 টাকা জোড়া ভাই।
এটা পড়বে 4500 টাকা জোড়া।
জি ভাই।
জাকির ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে। জাকির ভাই, নাম্বারটা বলে দিন।
01954170243, Mirpur, Dhaka.
দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এগুলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।